হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে করব একটি কলকার ওপর কাজ। এই কাজটি করছি শাড়ির আঁচলের ওপর, ময়ূর কলকার ওপরেই কাজটি করব। তো কাজটি দেখে বললো যে কাজটি কেমন হয়েছে। তো প্রথমে আমি পেন্সিল দিয়ে কিছু এঁকে নিয়েছিলাম, তারপর আমি ওই রঙগুলো আস্তে আস্তে করি এবং যেখানে যেখানে ফাঁকা ফাঁকা মনে হয়েছিল সেখানে রং দিয়ে আমি বিভিন্ন ডিজাইনগুলো করেছিলাম। তো কাজটি দেখে বলবে যে কাজটি কেমন হয়েছে। এটা আমার প্রথম শাড়ির ওপর করা কাজ। প্রথমে তো রং করতে গিয়ে খুবই আমি অসুবিধায় পড়ি, আমি কী করব না করব, কতটা ভালো হবে, ভীষণ অসুবিধায় পড়ি। কিন্তু না, পরে দেখলাম যে না, কাজটি ভালোই হচ্ছে, দেখতে সুন্দরই লাগছে। সেই যখনই কোনো কাজ দেখে মনে হয় যে ভালো লাগছে, তখন কাজটির ওপরে আরও একটু মানে আগ্রহ হয় যে না, আরেকটু করলে হয়তো আরেকটু ভালো লাগতো। সেই হিসাবে আমি ছোটো বড় সব কলকা দিয়েই কাজটি করেছিলাম। তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে ময়ূরের গলার দিকে কিছু করবো না, ফাঁকা রাখবো। তারপর ভাবলাম যে না, কিছু করলেই হয়তো ভালো লাগবে। তো সেই জন্যে আমি একটু ছোটো ছোটো কলকা দিয়ে কাজগুলো করে দিই। এই যে পুরো ময়ূরের লুকটা দেখে অবশ্যই জানিও যে আমি কাজটি কতটা কি করতে পেরেছি।